এক মর্মান্তিক ঘটনা, সোনাইয়ে বন্যার জমা জলে ডুবে মৃত্যু শিশুর। সোনাইয়ের বুয়াল জুড়ে জমা জলে ডুবে মৃত্যু হলো এক শিশুর। জানা গিয়েছে, সোমবার দুপুর আনুমানিক 12টা নাগাদ সোনাবাড়িঘাট দ্বিতীয় খণ্ডের বাসিন্দা হায়দার আলী লস্কর 10 বছরের ছেলে তানিজ আহমেদ লস্করের জলে ডুবে মৃত্যু হয়। সঙ্গী সাথীদের সাথে খেলা করতে বেরিয়ে যায় তানিজ। জানা গিয়েছে, বাড়ির অদূরে বন্যার জমা জলের পাশে খেলাধুলো করে জলে নেমে পড়লে সেখানেই হঠাৎ তলিয়ে যায়। সে হাবুডুবু খেতে দেখে সঙ্গী সাথীরা চিৎকার চেঁচামেচি করলে স্থানীয়রা এগিয়ে আসেন উদ্ধারের জন্য। উদ্ধার হয় তানিজ। স্থানীয়রা তার প্রাণ ফেরাতে পেট থেকে জল বাহির করার আপ্রাণ প্রচেষ্টা চালান, সব প্রচেষ্টা ব্যর্থ। আকস্মিক এই ঘটনার খবরে ছুটে আসেন তার পিতা পাতা সহ পরিবারজনেরা। এদিকে খবর দেওয়া হয় রাঙিরখাড়ি পুলিশে। ঘটনাস্থলে পৌঁছে রাঙিরখাড়ি পুলিশ ম্যাজিস্ট্রেটের প্রাথমিক তদন্ত শেষে মৃতদেহ ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়। জানা গিয়েছে, আগামীকাল সকালে তার মৃতদেহ ময়না তদন্তের পর পরিবারকে সমঝে দেবে পুলিশ। এদিকে তানিজের মা বেশ কিছুদিন ধরে রোগাক্রান্ত রয়েছেন বলে জানা গিয়েছে। এই ঘটনায় তানিজের পরিবারের পায়ের তলার থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা। এই ঘটনায় গোটা এলাকায় শোকাবহ পরিবেশ লক্ষ্য করা গিয়েছে। তানিজের রয়েছে একটি ছোট্ট বোন।